কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
40 থেকে 42।
বডি থাকবে 40 থেকে 42, প্যান্টের থাকবে 28 থেকে 34। প্রাইস থাকছে কত?
550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকায় সেট, তাই না?
550 টাকা। হ্যাঁ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছ। ওয়াও, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকে। কেউ যদি আলাদাভাবে প্যান্ট কিনতে চায় সেক্ষেত্রে প্রাইস কত ভাইয়া?
350 টাকা।
প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যেই পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। এই যে কেউ যদি আলাদা প্যান্ট নিতে চাও সেক্ষেত্রে প্রাইস পড়বে 350 টাকা। ওকে, নেক্সট এবার দেখাবো স্কার্টের কালেকশন, সাথে টপসের কালেকশন থাকবে। এটা থাকছে টপসটা, এই যে উপরে খুব সুন্দর করে ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্কার্টটা, একদম হিউজ ঘেরে থাকবে। প্রাইস থাকছে কত?
350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওকে, স্কার্টটা এই সাইডে দেবেন ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এগুলোরও সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এটা থাকছে স্কার্টটা, অনেক সুন্দর কালেকশনটা। এই যে একদম হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর সকলে কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, আর এ থাকবে লিলেনের মধ্যে। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। যার যেই সাইড ভালো লাগবে। এছাড়াও তোমরা যদি কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা থাকছে সিগিন কালারের মধ্যে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার সাথে ম্যাচিং Skart পাচ্ছ। ওয়াও, এই কালেকশনটা কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে স্কার্টটা, অনেক সুন্দর কালার কম্বিনেশন গুলো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্মোকির মধ্যে, এটার সাথে ম্যাচিং Skart পাবে। এই যে স্কার্টটা, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং Skart পাবে। এই যে ওয়াও, হিউজ ঘের কিন্তু। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর ভাইদের শপে সবগুলোই কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। এইটা থাকছে স্কার্টটা। সামনে যেহেতু গরম চলে আসছে, গরমের কিন্তু এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এই যে এটা থাকছে স্কার্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং Skart পাচ্ছ। প্রাইস সেম মাত্র 350 টাকা করে। এত সুন্দর প্রাইস এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে কালার শেডের মধ্যে, এটার সাথেও ম্যাচিং Skart থাকছে। প্রাইস থাকবে মাত্র ৩৫০ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ৩৮ থেকে ৪২ পর্যন্ত। আর এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। এটা থাকছে স্কার্টটা, প্রাইস সেম মাত্র ৩৫০ টাকা করে।
৩৫০ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং Skart পাচ্ছ। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো এক কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট এটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটার সাথে ম্যাচিং Skart পাবে। প্রাইস থাকবে মাত্র ৩৫০ টাকা করে। প্রতিটারই বডি থাকবে ৩৮ থেকে ৪২। যার যত পিস লাগবে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সারা দেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট এটা থাকছে মেরুন টাইপ কালার, সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৩৫০ টাকা করে। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং Skart পাবে। স্কার্টটা দেখিয়ে দিই, এটা থাকছে স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র ৩৫০ টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন টু পিস পাচ্ছ মাত্র ৩৫০। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং Skart থাকবে। এই যে প্রাইস সেম মাত্র ৩৫০ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে, এটা একটু লং এর মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। এটার সাথেও ম্যাচিং তোমরা